কালার ইফেক্ট আছে, বিভিন্ন রকম ইফেক্ট আরও আপনারা ডাউনলোড করে দিতে পারবেন। এই যে এখানে মোর ইফেক্ট আছে। তবে হ্যাঁ, রিসেন্টলি filmora যে ওয়েবসাইট ওয়েব যে এটা আছে, পেজটা আছে অফিসিয়াল, ওটা একটু ডাউন হয়ে গেছে। আপনারা দেখবেন যে ডাউনলোড দিতে গেলে, আমি এখনকার কথা বলছি, সবসময় থাকবে তাও না, ডাউনলোড দিতে গেলে একটু প্রবলেম হতে পারে আপনাদের। তো এখানে হচ্ছে যে ইফেক্টগুলো আছে, এই ইফেক্টগুলো আপনারা ভিডিওতে ইউজ করতে পারেন। দেখুন আমার ভিডিওতে যদি আমি ইফেক্ট ইউজ করি তাহলে ভিডিওর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটুখানি আপনাদের দেখাই, এই যে দেখুন আমার কিন্তু ভিডিওর কালার ইফেক্ট চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বেসিক্যালি ভিডিওটা কিন্তু এইরকম।
ছোট বানানো হয়েছে, ছোট হিসেবে দেখছি, কিন্তু তার জন্য
এবং নিচে কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডে যে সংটা দিছি, ব্যাকগ্রাউন্ড না অ্যাকচুয়ালি এখানে যে সংটা দিছি সেটা কিন্তু চলতেছে। ওকে, এরপরে আছে এলিমেন্ট। এই এলিমেন্টগুলো আপনাদের ভিডিওতে অ্যাড করতে পারবেন। এই এলিমেন্টগুলো দেখাচ্ছি আমি পরবর্তীতে অ্যাডভান্স লেভেলের এইগুলো কীভাবে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, বেস্ট অপশনগুলো আমি দেখাবো। তো এখান থেকে জাস্ট এইটা দেখুন, দেখুন ইফেক্টগুলো দেখেন, তো এই ইফেক্টগুলো আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন।
কারণ সেখানে এত বেশি অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হয়নি, এত
এবং তো উপরের এই বিষয়গুলো চলে গেল। এরপরে আসি এখানে এই যে বাটনটা নাইন ডট,
অনেকে মুভিও দেখে ফেলছেন কারণ অলরেডি মুভি রিলিজ হয়ে গেছে।
ঠিক আছে। তো এই নাইন ডটের এখানে কি আছে, এখানে দেখুন আপনাদের এই যে এখানে প্রজেক্টের মিডিয়ার ভিতরে আপনারা এগুলো ফাইলগুলো কিভাবে দেখবেন সেটার উপর ডিপেন্ড। ভিউ কিভাবে, লিস্ট ভিউ যদি দেখতে চান লিস্ট আকারে দেখাবে। এখানে আরও কিছু অপশন আছে আপনারা দেখতে পারেন। শর্ট করে নিতে পারবেন, কোন হিসাবে আপনি শর্ট করবেন, ডিউরেশন নাকি টাইপ নাকি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং যে অর্ডারে, এবং গ্রুপ বাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা জাস্ট আপনাদের এই মিডিয়া বিনে যে অবস্থায় থাকবে, আমি এখান থেকে লার্জ দিয়ে দিই, মিডিয়া বিনে যে অবস্থায় থাকবে এখানে জাস্ট একটু দেখার জন্য এই অপশনটা, এবং আপনারা ফিল্টার করে নিতে পারবেন। অর্থাৎ আপনারা শুধু চান এখানে অনেক কিছুই আনা যায়, এখানে আপনি অডিও ভিডিও সব কিছু আনতে পারবেন। ইম্পোর্ট, ও এখানে বিষয় বোঝানোর একটা বিষয় আছে, সেটা হচ্ছে ইম্পোর্ট। এখান থেকে ফাইল আপনি ইম্পোর্ট করতে পারবেন। যেরকম আমি আরেকটা ফাইল ইম্পোর্ট করি, এই যে এখান থেকে আপনি অডিও ভিডিও সব ফাইল ইম্পোর্ট করতে পারবেন। এরপর নিচে আসে ফোল্ডার, আপনি একটা ফোল্ডার সহ ইম্পোর্ট করে নিতে পারবেন। অর্থাৎ এখানে যে ফোল্ডারগুলো আছে, আপনি যদি এই ফোল্ডারটা একবারে ইম্পোর্ট করি তো এই ফোল্ডারের ভিতর যা কিছু আছে সবগুলো ইম্পোর্ট হবে, মানে এইখানে চলে আসবে, এডিট কিন্তু হবে না। এরপরে import from a camera or phone, অর্থাৎ আপনার ফোন অথবা ক্যামেরা যদি কানেক্ট করে রাখেন সেখান থেকে আপনারা ইম্পোর্ট করে নিতে পারবেন। এরপরে কিছু বিষয় আছে এখানে ডাউনলোড মিডিয়া ফ্রম ফেসবুক। আপনারা যদি এখানে ফেসবুক সাইন ইন করে রাখেন, এই যে বিষয়টা এখানে সাইন ইন করে রাখেন, তাহলে ফেসবুকের যে ভিডিওগুলো আছে অডিওগুলো আছে আপনারা সেখান থেকে ইম্পোর্ট করে নিতে পারবেন ডিরেক্টলি। আপনাদের এখান থেকে ডাউনলোড হয়ে ইম্পোর্ট হয়ে যাবে। এখানে ইনস্টাগ্রাম আছে, ফ্লিকার আছে। আচ্ছা ওকে, এরপর হচ্ছে রেকর্ডিং। এখানে হচ্ছে রেকর্ডিং ফ্রম ওয়েবক্যাম, অর্থাৎ আমার যে পিসির যে ওয়েবক্যাম আছে সেটা দিয়ে রেকর্ডিং হবে। আমি একটুখানি দেখাই, এখান থেকে এই যে আমার এখান থেকে রেকর্ডিং হবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এই যে রেকর্ডিংয়ের এখানে অপশান আছে দেখুন, ভিডিও ডিভাইস, এখানে আমার এইচপি যে এটা আছে, আপনারা যদি অন্য কিছু লাগান, অন্য ক্যামেরা কানেক্ট দিন তাহলে এখান থেকেই হবে। এবং এখানে রেজুলেশন আছে দেখুন, রেজুলেশন হচ্ছে আপনারা সেট করে দিতে পারবেন কত রেজুলেশন আপনি ভিডিও এডিট ভিডিও রেকর্ডিং করবেন। এরপরে আছে অডিও আছে, আপনি কোন মাইক্রোফোনে ইউজ করবেন। তো আমি যেহেতু এই মাইক্রোফোন ইউজ করছি এই জন্য আমি এটা রাখছি, এবং ফ্রেম রেটও দিয়ে রাখতে পারবেন। আমি ফ্রেম রেট নিয়ে একটা ভিডিও তৈরি করবো, স্পেশালি এফপিএসটা কী কীভাবে কাজে লাগে। এবং যখন আপনারা ভিডিও রেকর্ডিং করবেন জাস্ট এখানে ক্লিক করবেন, রেকর্ডিং হতে শুরু হবে, মানে তিনটা কাউন্ট হবে, দেন রেকর্ডিং শুরু হয়ে যাবে। দেন আপনারা যদি ওকে করেন, দেখুন এখানে কিন্তু এই রেকর্ডিং চলে আসছে। ওকে, তো আপনারা এইভাবে ওয়েবক্যাম অথবা ক্যামেরা লাগাই আপনারা রেকর্ডিং করে নিতে পারবেন। এরপরে আছে কি পিসি স্ক্রিন। আপনারা এটা হচ্ছে ফুল এই পিসি স্ক্রিন রেকর্ডার যারা বলে, ক্যামটাসিয়া আমি যে স্ক্রিন রেকর্ডার যেটা আছে আমরা স্ক্রিন রেকর্ড করি, অর্থাৎ আমি যে রেকর্ড করছি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাই কিন্তু পিসি স্ক্রিন রেকর্ড। সো এটাও করে নিতে পারবেন আপনারা, এই ফিল্মোরাতে এই সুবিধাটাও পাবেন। এবং লাস্টে আছে হচ্ছে আমি এটা নিয়ে ফুল একটা টিউটোরিয়াল দেবো, কারণ এটা নিয়ে ফুল একটা বেসিক বিষয় আছে, মানে ওখানে কীভাবে আপনি সুন্দরভাবে স্ক্রিন রেকর্ড করবেন এটা নিয়ে নেক্সট টিউটোরিয়ালটা আমি এটা নিয়েই দেবো, কীভাবে স্ক্রিন রেকর্ড করবেন। এরপর আছে ভয়েস ওভার, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, মাঝে মাঝে আমারও কাজে লাগে, কারণ কিছু কিছু জায়গায় ভয়েস হয়তো বা ভুলভাল দিয়ে থাকি, তো সেটা আবার পরে কাটসাট করে আবার ভয়েস ওভার দেওয়া লাগে। তো দেখুন আমি এখান থেকে যদি রেকর্ড ভয়েস ওভার দিই তাহলে এখানে এই যে চলে আসছে। আসার পরে এখানে মাইক্রোফোন আবার কি সেটা সিলেক্ট করে দিতে হবে, ইনপুট অডিও এটা এভাবে থাকবে, মিউট অর্থাৎ হচ্ছে আমার এই আমি যখন রেকর্ডিং করব তখন এই ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডগুলো আছে, এই যে ভিডিও সাউন্ড আছে, অডিও সাউন্ড আছে, এগুলো মিউট হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনি এটা টিক না দেন তাহলে এগুলো চলতে থাকবে, আপনার সাউন্ডও রেকর্ডিং হবে। এটা আপনাদের মধ্যে আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করবেন। ওকে, আমি মিউট করে রাখলাম, এখানে ওকে দিলাম। এখানে হচ্ছে হচ্ছে না তার একটাই কারণে, কারণ অলরেডি আমার মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং হচ্ছে, এই জন্য আপনারা যখন নতুন রেকর্ডিং করবেন তখন এখানে ক্লিক করলে ওরা রেকর্ডিং দেওয়া শুরু করে দিবে, ঠিক আছে। তো এরপরে এই জায়গাটুকু বোঝানো শেষ। এরপরে উপরে আসি, এগুলো মেবি আপনাদের লাগবে না কাজে, তবুও বলি। এখানে হচ্ছে আপনার ইফেক্টিভ ডাউনলোড করে দিতে পারবেন, ম্যাক্সিমাইজ মিনিমাইজ কাট। আমি একবারে বেসিক সব কিছুই শিখাবো, সো এই জন্য এবার এই প্রিভিউ অপশানে আসি। এখানে হচ্ছে আমি পিছনে ভিডিও পিছনে যাওয়ার জন্য, এটা সামনে যাওয়ার জন্য, এটা